প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা অপরাজিতা ফুলের চা তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব যে কত সুন্দরভাবে অপরাজিতা ফুলের চা তৈরি করা যায় এবং এই ফুলের চা থেকে কিন্তু অনেক উপকার আছে। পুরো সময়টা আপনারা আমাদের সাথে থাকবেন এবং প্রসেসগুলো দেখবেন, আমরা কোন প্রসেসে চাগুলো তৈরি করছি। কাকুর তৈরির ছাদ বাগান থেকে ফুলগুলো সংগ্রহ করছে দিদি। এই ফুলগুলো সংগ্রহ করে নিয়েই আমরা মূলত চা তৈরি করব, যেটাকে ম্যাজিক চা বলা হয়। এই চার অনেক উপকারিতা আছে। ডায়াবেটিস থেকে মুক্তি, ক্যান্সার প্রতিরোধ, ওজন কমায়, লাবণ্য বৃদ্ধি করে। প্রথমে আমরা এই ফুলগুলো সুন্দরভাবে ধুয়ে নেব, কারণ অনেক পোকামাকড় থাকতে পারে। ধুয়ে নেওয়ার পরে মূলত এর যে বোটা অংশ আছে, সবুজ যে অংশগুলো, এই সবুজ অংশগুলো ছাড়িয়ে নেব। কাকিমা, দাদা, বৌদি, পূজা, আমরা সবাই অধীর আগ্রহে বসে আছি যে কখন আমরা এই চাটা পান করব। ম্যাজিক চা বলে কথা। এই চা প্রথমে নীল রঙের হয়। এই নীল রঙের চাতে যদি সামান্য একটু লেবুর রস দেওয়া হয়, রং বদলে বেগুনি রঙের হয়ে যাবে চাটা। উনুনের উপরে আমরা জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলের উপরে ফুলগুলো দিয়ে দিলাম। কিছু সময় চুলার উপরে রাখার ফলে জলটা যখন ফুটান্ত অবস্থায় হবে, তখনই মূলত চাটা তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার পরিবেশনের পালা।
আমরা সবাই বসে আছি চা খাওয়ার জন্য। এবার কাপে আমরা চাগুলো ঢালছি। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে নীল অপরাজিতার চা। আপনারাও বাড়িতে চাইলে কিন্তু নীল অপরাজিতার চা তৈরি করতে পারেন। নীল অপরাজিতার চাতে এই যে নীল কালার, এই নীল কালারের সামান্য একটু লেবুর রস দিয়ে দিলেই দেখবেন হঠাৎ করেই নীল রং থেকে বেগুনি রঙের তৈরি হয়ে যাবে। এটাই আসলে ম্যাজিক চা। এখানটাতেই হঠাৎ করে যে চার কালারটা পরিবর্তন হয়ে যাচ্ছে, এটা কিন্তু সচরাচর আমরা দেখতে পাই না। দেখুন কত সুন্দর হয়েছে চাগুলো। চাটা দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। চাইলে আপনারা বাড়িতে কিন্তু এই ম্যাজিক চাটা তৈরি করতে পারেন। অনেক সুন্দর এই চা এবং অনেক সহজ পদ্ধতি। আমাদের গ্রাম অঞ্চলেও দেখা যায় এই ফুলগুলো বিভিন্ন জায়গায় ফুটে থাকে। এই ফুলগুলো নিয়ে কিন্তু আপনারা চা তৈরি করতে পারেন। এত সময় সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।